আজ আমরা বাংলাদেশের একটা বেশ জটিল পরিস্থিতি নিয়ে কথা বলছি, মানে যার একেবারে কেন্দ্রে আছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস।
হুম, ঠিক।
একদিকে তিনি তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আবার দেখুন অন্যদিকে তাকে ঘিরে সমালোচনাও কিন্তু কম নয়।
একদম।
আমাদের কাছে বেশ কিছু সূত্র আছে, মানে ধরুন বিশ্লেষকদের নানা মন্তব্য, কিছু সাক্ষাৎকার, আবার Grameen Bank এর পুরনো কথাও আসবে। তো আমরা চেষ্টা করব অধ্যাপক ইউনুসের এখনকার অবস্থানটা আর বিতর্কগুলো ঠিক কোথায় সেটা বুঝতে।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব বহুমাত্রিক। একদিকে তার ওই বিশ্বজোড়া নামডাক, বাংলাদেশে তার কাজ, বিশেষ করে ক্ষুদ্র ঋণ নিয়ে।
অবশ্যই।
আবার অন্যদিকে এখনকার এই যে রাজনৈতিক অস্থিরতা, সেখানে তার নেতৃত্ব নিয়ে, সিদ্ধান্ত নেওয়ার ধরন নিয়ে নানা প্রশ্ন উঠছে। বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ চলছে।
আচ্ছা, তাহলে শুরুতেই কিছু সমালোচনার কথা শোনা যাক। যেমন ওই যে আবু হেনা রাজ্জাকি, একজন রাজনৈতিক বিশ্লেষক, উনি যেমনটা বলছেন, অধ্যাপক ইউনুস নাকি দেশে একরকম স্পর্শের বাইরে বা আনটাচেবল একটা জায়গায় আছেন।
হ্যাঁ, তাকে সহজে কেউ কিছু বলতে পারে না, এরকম একটা ধারণা।
তার উপস্থিতি নাকি আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাজেও প্রভাব ফেলছে। আর ওই যে ক্ষমতা শূন্যতার কথা উঠছে আওয়ামী লীগ সরকারের পতনের পর, সেখানে নাকি বিভিন্ন সিন্ডিকেট খুব সক্রিয়, মানে ছাত্র, রাজনৈতিক দল, সেনাবাহিনী, এদের মধ্যে একটা ক্ষমতার টানাপোড়েন চলছে।
ঠিক।
মানে এটা কতটা বাস্তব?
দেখুন, এই সিন্ডিকেটের ধারণাটা কিন্তু বেশ গুরুত্ব পাচ্ছে এখন। আর এর সাথেই আসছে অধ্যাপক ইউনুসের শাসন পদ্ধতি নিয়ে প্রশ্ন।
যেমন?
ওই যে We Are the People Inc চ্যানেলের আলোচনায় যেমনটা আসছিল, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অন্তর্বর্তী সরকারের সাথে তুলনা করে।
হ্যাঁ, শুনেছিলাম সেটা।
বলা হচ্ছে যে অধ্যাপক ইউনুস হয়তো অতটা কড়া সিদ্ধান্ত নিতে পারছেন না যতটা বিচারপতি শাহাবুদ্দিন নিয়েছিলেন।
আচ্ছা, বিশেষ করে কোন ক্ষেত্রে?
যেমন ধরুন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে, বা তার নিজের বিরুদ্ধে আগের সরকারের করা মামলাগুলো, সেগুলোর ব্যাপারে আরও দ্রুত, আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত ছিল, এরকম একটা মত কিন্তু আছে।
বুঝলাম। কিন্তু এই সমালোচনার উল্টো দিকে অধ্যাপক ইউনুসের একটা অন্য ছবিও তো আছে, তাই না? মানে আন্তর্জাতিক অঙ্গনে তার তৎপরতা।
অবশ্যই।
যেমন তিনি সিজিটিএনকে সাক্ষাৎকার দিলেন সম্প্রতি। সেখানে তো চীন বাংলাদেশ সম্পর্ক, মানে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই, বিনিয়োগ বাড়ানো, ডিজিটাল ইকোনমি, এগুলোতে সহযোগিতার কথা বলছেন।
হ্যাঁ, এবং তরুণ প্রজন্মের ওপর খুব জোর দিচ্ছেন, তাদের সম্ভাবনা কাজে লাগানোর কথা বলছেন।
ঠিক।
আর এই যে আন্তর্জাতিক যোগাযোগ বা ভাবমূর্তি, এর ভিত্তি তো আসলে অনেক দিনের, Grameen Bank এর সাফল্য,
হ্যাঁ, ওটা তো বলতেই হবে।
এশিয়ান ভিউজের বিশ্লেষণে যেমনটা মনে করিয়ে দেওয়া হয়েছে, Grameen Bank তো সেই সময়ে ক্ষুদ্র ঋণ নিয়ে এসেছিল যখন বিশ্বব্যাংকের মতো বড় প্রতিষ্ঠানও গ্রামের একদম গরিব মানুষটার কাছে যেতে পারছিল না।
জামানত ছাড়া ঋণ, সাপ্তাহিক কিস্তি।
একদম। এই ধারণাগুলো তো বহু মানুষকে অর্থনীতির মূল ধারায় এনেছিল। যদিও প্রশাসনিক খরচ বেশি ছিল বা সুদের হার বেশি ছিল, এই সমালোচনাগুলো কিন্তু আছে।
ঠিক। আচ্ছা, বর্তমানে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও তো বেশ দুই রকম কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে।
পিনাকি ভট্টাচার্যের মতো কেউ কেউ যেমন তার রাজনৈতিক পথ চলার ভবিষ্যৎ নিয়ে একটু সংশয় দেখাচ্ছেন। আবার অন্যদিকে কাজিরুনা যেমন বিশ্লেষণ করছেন, অধ্যাপক ইউনুস নাকি এক উভয় সংকটে পড়ে গেছেন।
কী রকম সংকট?
একদিকে নাকি কিছু উপদেষ্টার নিরাপদ প্রস্থান বা এক্সিট পলিসি নিশ্চিত করার একটা চাপ আছে, আবার অন্যদিকে আন্দোলনে থাকা দলগুলো, মানে ছাত্র জনতা, তাদের ওই জুলাই সনদের দাবিগুলো পূরণ করার চাপ।
ওহ আচ্ছা, মানে দুই দিক থেকেই চাপ আসছে।
হ্যাঁ, তাহলে কি উনি এই দুই বিপরীত চাপের মধ্যে একটা ভারসাম্য আনার চেষ্টা করছেন? এটা একটা বড় প্রশ্ন।
আর এখানেই দেখুন গৌতম দাসের মতো অভিজ্ঞ বিশ্লেষকদের সতর্ক বার্তাগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
তিনি কি বলছেন?
তার মতে এনজিও চালানো আর রাষ্ট্র চালানো কিন্তু এক জিনিস নয়। রাষ্ট্র চালাতে গেলে অনেক সময় শত্রুমিত্র স্পষ্টভাবে চিনতে হয়, প্রতিপক্ষর বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে হয়।
যা হয়তো অধ্যাপক ইউনুসের স্বাভাবিক কর্মপদ্ধতি নয়।
হতেও নয়, মানে তার অভিজ্ঞতার বাইরে হতে পারে। উনি ওয়াকার ও তার দল নামে একটা শক্তিশালী বিরোধী গোষ্ঠীর কথা উল্লেখ করেছেন। বলছেন এদের প্রভাবকে ছোট করে দেখাটা বিপজ্জনক হতে পারে।
তার মানে জনমত একটা শক্তি হলেও ক্ষমতার আসল খেলাটা বোঝা আরও বেশি জরুরি।
গৌতম দাসের বিশ্লেষণ তো সেদিকে ইঙ্গিত করছে, ক্ষমতার বাস্তব গতিপ্রকৃতি না বুঝলে ঝুঁকি থেকেই যায়।
কিন্তু এত সব চাপ, এত বিশ্লেষণ, এর মধ্যেও অধ্যাপক ইউনুস নিজে তো বেশ ইতিবাচক কথা বলছেন। যমুনা টিভিতে যেমন বললেন।
হ্যাঁ, পুলিশ বাহিনীকে সংস্কার করে জনগণের আস্থা ফেরানোর কথা বললেন।
ঠিক। আর বাংলাদেশের সম্ভাবনা নিয়ে তার আশাবাদও খুব স্পষ্ট। ওই যে কথাটা বললেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় না।
তরুণদের এগিয়ে যাওয়ার পথে বাধাগুলো দূর করার কথাও বলেছেন।
তো সব মিলিয়ে কি দাঁড়ালো?
সব মিলিয়ে দেখলে অধ্যাপক ইউনুসের অবস্থান আর যাত্রা দুটোই খুব জটিল। মানে একদিকে তার ওই নোবেল পরিচয়ে বিশ্বব্যাপী সম্মান, আর অন্যদিকে দেশের ভেতরে এই কঠিন রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতার নানা রকম চাপ আর এই যে এত সমালোচনা, তার প্রত্যেকটা পদক্ষেপ এখন খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
সেটার দিকেই সবাই তাকিয়ে আছে।
সত্যিই তাই। আমাদের এই আলোচনা থেকে যে ছবিটা উঠে আসছে, তা হল একদিকে একজন বিশ্ববরেণ্য মানুষের আদর্শ, তার অভিজ্ঞতা, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, আর অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির কঠিন সব সমীকরণ, ক্ষমতার জটিল খেলা। এখন প্রশ্নটা হল, এই আদর্শবাদ আর অভিজ্ঞতা কি এই কঠিন বাস্তবতার জট খুলতে পারবে, নাকি বাস্তবতার কাছে সেটা ম্লান হয়ে যাবে? এটা নিয়ে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, দেখতে হবে। ভাবনার অনেক জায়গা রইল।